No. Can't they find the rest of us too?
Please, leave us alone!
Hello viewers, আপনি কি জানেন ইন্টারনেটের এমন এক অংশ আছে যেখানে মানুষ শুধু মরেই না, তাদের মৃত্যু দেখা যায় সরাসরি লাইভে? কল্পনা করুন, আপনি স্ক্রিনের সামনে বসে আছেন আর সামনে একজন মানুষ কাঁদছে, অনুনয় করছে বাঁচার জন্য। কিন্তু চ্যাটলিস্টে বসে থাকা কিছু মানুষ টাকা দিয়ে ঠিক করছে কিভাবে তাকে মারা হবে। হ্যাঁ, এটি হলো red room, ডার্ক ওয়েবের এমন এক অন্ধকার জায়গা যেখানে নরকও হার মানবে। আমরা সবাই যে ইন্টারনেট ব্যবহার করি সেটি মাত্র 4%। এর নিচে আছে Deep Web, যেখানে থাকে হাসপাতাল, ব্যাংক বা সরকারের গোপন ডেটা। আর তার নিচে একেবারে অন্ধকারের গভীরে থাকে ডার্ক ওয়েব। এখানে লুকিয়ে থাকে এমন সব ওয়েবসাইট যেখানে আইনের কোনো অস্তিত্ব নেই। Red Room কথাটি এসেছে রক্তে রাঙানো ঘর থেকে। এটি এমন এক জায়গা যেখানে দর্শকরা নাকি টাকা দিয়ে লাইভ মার্ডার বা নির্যাতন দেখতে পারে। অনেক সূত্রে বলা হয়েছে এই ঘরগুলোতে মানুষকে অপহরণ করে নিয়ে আসা হয়, তারপর ক্যামেরার সামনে নির্যাতন করা হয়। দর্শকরা চ্যাটে ভোট দেয়, কেউ বলে কাট his hand, কেউ বলে বার্ন হার অ্যালাইভ, আর যা ভোট বেশি পায় সেটাই ঘটে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই রেড রুম কি সত্যি? ইন্টারনেটে হাজারো ভিডিও, ফোরাম, পোস্ট, সবাই দাবি করে এটা বাস্তব। তবুও আজ পর্যন্ত কেউ কোনো প্রমাণ দিতে পারেনি। তবুও কিছু রহস্যময় ভিডিও হঠাৎ উঠে আসে ডার্ক ওয়েব থেকে। সেখানে দেখা যায় কেউ একজন ভয়ে কাঁদছে, পেছনে অদ্ভুত শব্দ, আর হঠাৎই ভিডিও কেটে যায়। এসব ভিডিও আজও ব্যাখ্যাতীত। মনোবিজ্ঞানীরা বলেন, যারা এইসব ভিডিও দেখে তারা পাওয়ার আর ডার্ক ফ্যান্টাসিতে আক্রান্ত। তারা ভাবে লাইভ মার্ডার দেখা মানে যেন ঈশ্বরের আসনে বসা, যেখানে তারা সিদ্ধান্ত নেয় কে বাঁচবে, কে মরবে। এটা বিকৃত আনন্দ যা মানবতার সীমা ছুঁয়ে যায়। 2015 সালে এক হ্যাকার দাবি করেছিল সে এক রেড রুমের সার্ভার ট্র্যাক করে দেখেছে। ভিডিওটি লাইভ হচ্ছিল রাশিয়ার এক বেসমেন্ট থেকে। কিন্তু কয়েক ঘন্টা পর সেই সার্ভার অদৃশ্য হয়ে যায়, আর সেই হ্যাকারটির খোঁজ আর কেউ কোনোদিন পায়নি। আজও কেউ জানে না রেড রুম সত্যি নাকি ইন্টারনেটের সবচেয়ে বড় রহস্য। কিন্তু একটা কথা নিশ্চিত, ডার্ক ওয়েবের প্রতিটি ক্লিকে আপনি হয়তো এমন এক দরজার সামনে দাঁড়িয়ে আছেন যার ওপারে আছে শুধু অন্ধকার, মৃত্যু আর মানবতার পরন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো আজকের এই ডার্ক ওয়েব সম্বন্ধে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং ও রহস্যময় ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।